ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণ। Radhe Radhe. বন্ধুরা, মানব জীবন এই সৃষ্টির সবচেয়ে মূল্যবান উপহার। জন্ম নেওয়া সহজ, কিন্তু জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া কঠিন। কখনো আমরা দুঃখে পড়ে যাই, কখনো ভয় আমাদের গ্রাস করে, কখনো নিজেকে একেবারে অসহায় মনে হয়। ঠিক তখনই প্রয়োজন এক আলো, এক দিশা, এক সত্যের স্পর্শ। এই দিশাই দিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন তার কর্তব্য ভুলে ভেঙে পড়েছিল। তখন Krishna তাকে যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ আজও সমস্ত মানুষের পথপ্রদর্শক। বন্ধুরা, আজ আমরা শুনব সেই দশটি মহাজাগতিক বাণী, যা শুধু জীবন নয়, আত্মাকে রূপান্তরিত করার ক্ষমতা রাখে।
শ্রীকৃষ্ণের সবচেয়ে বিখ্যাত বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এখানে এক অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। তিনি বলেন, তোমার অধিকার কেবল তোমার কর্মের ওপর, ফলের ওপর নয়। কারণ ফল কখনোই তোমার নিয়ন্ত্রণে নয়, কিন্তু কর্ম সবসময় তোমার হাতে। ফলের চিন্তায় মানুষ উদ্বিগ্ন হয়, হতাশ হয়, ব্যর্থ হলে নিজেকে দোষী মনে করে, আর সফল হলে অহংকার জন্মায়। কিন্তু যখন তুমি ফলের চিন্তা ছেড়ে শুধু কর্তব্যকে পুজো মনে করে কাজ করবে, তখন মন হবে শান্ত আর ফলও হবে শুভ। কর্ম করেই যাও, ফলকে ভগবানের ওপর ছেড়ে দাও।
এই পৃথিবীতে একমাত্র স্থায়ী জিনিস পরিবর্তন। মানুষ ভাবে দুঃখ চিরকাল থাকবে, আনন্দ সারা জীবন থাকবে, কিন্তু আসলে উভয়ই আসে যায়। আজ যে কষ্ট তোমাকে কাঁদাচ্ছে, একদিন সেই কষ্ট শুধু স্মৃতি হয়ে যাবে। আজ যে মানুষ তোমার পাশে নেই, আগামীকাল হয়তো নতুন কেউ তোমার জীবনে শুভ শক্তি নিয়ে আসবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি পরিবর্তনকে সত্য বলে মেনে নেয়, সে কখনো ভেঙে পড়ে না, পথ হারায় না। সে জানে সময় যেমন কষ্ট নিয়ে আসে, তেমনি আশীর্বাদও নিয়ে আসে। শরীর জন্মায়, বড় হয়, বার্ধক্যে পৌঁছায়, কিন্তু আত্মা আত্মা চিরন্তন, অক্ষয়, অমর। মানুষ শুধুমাত্র শরীরকে নিজের পরিচয় মনে করে, তাই মৃত্যুকে ভয় পায়, ক্ষতি হলে ব্যথা পায়। কিন্তু Krishna বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মারা যায় না। শরীর হলো এক কাপড়, পুরনো হলে আত্মা তা বদলে নতুন শরীর ধারণ করে। এই সত্য উপলব্ধি করার পর মন থেকে মৃত্যু ভয়, হারানোর ভয়, একাকিত্ব সব সরে যায়। আত্মবিশ্বাস জন্মায়, সাহস জন্মায়, শান্তি জন্মায়।
মন মানুষকে রাজা বানাতে পারে, আবার দাসও বানাতে পারে। এক লাগামহীন মন হয় দুশ্চিন্তার কারখানা, হয় ভয়ের উৎপাদক, হয় রাগের বিস্ফোরণ। কিন্তু নিয়ন্ত্রিত মন জীবনের প্রতিটি সাফল্যের দরজা খুলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই শত্রু। যে মনকে অভ্যাস, তপস্যা, ধ্যান নিয়ে নিয়ন্ত্রণ করতে পারে, তার জীবন কখনোই ভেঙে পড়ে না।
মানুষ ভাবে সম্পদ হারাবো, সম্পর্ক হারাবো, সম্মান হারাবো, কিন্তু Krishna বলেন, তুমি কিছু নিয়ে আসোনি, তুমি কিছু নিয়ে যাবে না।
যা তোমার নয় তা গেলে শোক কিসের, যা সত্যি তোমার তা কেউ কেড়ে নিতে পারবে না। হারানোর ভয় চলে গেলে মানুষ স্বাধীন হয়, সাহসী হয়, শক্তিশালী হয়।
যোগ মানে শুধু ধ্যান বা আসন নয়। যোগ হল দক্ষতার সাথে, মনোযোগের সাথে, স্থির বুদ্ধি দিয়ে কর্ম সম্পাদন করা। যখন তুমি তোমার দায়িত্ব সম্পূর্ণ হৃদয় দিয়ে পালন করবে, তখন তোমার কাজই তোমার যোগ হয়ে যাবে। তুমি আর চাপ অনুভব করবে না, চিন্তা করবে না, ব্যর্থতার ভয় তাড়া করবে না। ক্ষমা ভালো, কিন্তু অন্যায়কে বারবার ক্ষমা করা বোকামি। Krishna বলেন, যেখানে ধর্মের ওপর আঘাত আসে সেখানে প্রতিবাদ করাই সত্যিকারের ন্যায়। দুষ্ট মানুষ অতিরিক্ত ক্ষমা পেলে আরও দুষ্ট হয়, তার অন্যায় সমাজ ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং সত্যের পথে দাঁড়ানোই প্রকৃত ভক্তি।
পদ্ম পাতা জলে থাকে, কিন্তু জল তাকে ভেজাতে পারে না। একেই বলে বৈরাগ্য। জগতে থাকতে হবে, কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে, কিন্তু আসক্তি যেন তোমার মনকে না বেঁধে ফেলে। সম্পর্ক থাকবে, কিন্তু অধিকার নয়। সম্পদ থাকবে, কিন্তু লোভ নয়। সাফল্য থাকবে, কিন্তু অহংকার নয়।
যে মানুষ সবার মধ্যে ঈশ্বরকে দেখার ক্ষমতা অর্জন করে, তার মনে ঘৃণা, রাগ, অহংকার থাকে না। সে প্রত্যেকেই সম্মান করতে শেখে। Krishna বলেন, আমি সর্বভূতে অবস্থান করি, অর্থাৎ প্রতিটি প্রাণী ভগবানের অংশ বিশেষ। তুমি যখন সবার মধ্যে সেই দিব্য শক্তিকে দেখতে পারবে, তখনই সত্যিকারের জ্ঞান জন্মাবে। শ্রীকৃষ্ণের শেষ ও চরম উপদেশ, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও। এর অর্থ তোমার সমস্ত চিন্তা, দুঃখ, ভুল, অহং, ব্যর্থতা সবকিছু ভগবানের পায়ে অর্পণ করো। যখন তুমি সত্যিকারের শরণাগত হও, তখন Krishna নিজেই তোমার দুঃখ দূর করার দায়িত্ব নেন। ভরসা জন্মায়, শান্তি জন্মায়, আলো জন্মায়। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই দশটি দিব্য উপদেশ জীবনের প্রতিটি অন্ধকার দূর করতে পারে। এই জ্ঞান আমাদের শক্তি দেয়, সাহস দেয়, ভয় ও অস্থিরতার মোকাবিলা করার ক্ষমতা দেয়। যদি এই জ্ঞান আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর ভিডিওটি শেয়ার করে অন্যদের জীবনেও আলো পৌঁছে দিন। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe.